ইউরোপের নন সেনজেন নর্থ ম্যাসেডোনিয়াতে আমরা কিছু সংখ্যক বই নিচ্ছি। আপনারা যারা চাচ্ছেন যে ইউরোপের একটি নন সেনজেন দেশে যাবেন, যেটা কিনা সার্বিয়ার পাশে এবং বুলগেরিয়ার পাশের একটি দেশ নর্থ মেসিডোনিয়া, আমরা তিরিশটা ফাইল নিচ্ছি টোটাল। আপনারা যারা চাচ্ছেন যে নর্থ মেসিডোনিয়া যাবেন, অতি শীঘ্রই যোগাযোগ করুন। নর্থ মেসিডোনিয়ায় আপনার কনস্ট্রাকশন ওয়ার্কারে আমরা তিরিশটা ফাইল নিচ্ছি, যেখানে কিনা আপনার plumber, mason, steel fixer, electrician, technician, total ছয়টা ক্যাটাগরিতে আমরা তিরিশ জন লোক হায়ারিং করতেছি। অলরেডি অনেকগুলো ফাইল আমাদের কাছে মোটামুটি চলে আসছে এবং আরও আসতেছে। ফাইল জমা দেওয়ার জন্য আপনার অরিজিনাল পাসপোর্ট এবং পুলিশ ক্লিয়ারেন্স, অভিজ্ঞতা সনদ যদি থাকে সার্টিফিকেট এবং এনআইডি কপি, এই সকল ডকুমেন্টসগুলো নিয়ে সরাসরি অফিসে এসে সাবমিট করে যান। যেখানে ছয়শো ডলার থেকে শুরু করে আটশো ডলার পর্যন্ত আপনার বেসিক স্যালারি। যদি আপনি জেনারেল লেবার হিসেবে কাজ করেন তাহলে ছয়শো ডলার, এবং যদি আপনি কাজ জানা থাকে তাহলে তাহলে আটশো ডলার হিসাবে আপনি বেসিক স্যালারি পাবেন। নয় ঘন্টা ডিউটি, থাকা কোম্পানি, খাবার নিজের। আপনি যদি চান সেখান থেকে আউটসাইডে আপনি মুভ করবেন, সেটাও আমাদের কাছে পসিবল। তো অবশ্যই আপনারা যারা যেতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করে সরাসরি অফিসে এসে আমাদের সাথে কথা বলে আপনি নর্থ মেসিডোনিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন। যেখানে আমরা সময়সীমা নিচ্ছি তিন থেকে চার মাস। আপনার কাছে যদি তিন থেকে চার মাস সময় দেওয়ার মতন সময় থাকে, মেন্টালিটি থাকে, welcome, আসেন নর্থ মেসিডোনিয়ার জন্য। যেখানে বাংলাদেশ থেকে পুলিশ ক্লিয়ারেন্স ইন্ডিয়াতে পাঠিয়ে ভেরিফিকেশন করে অ্যাটাস্টেশন করে নর্থ মেসিডোনিয়ার এম্বাসি থেকে বাংলাদেশে আনা হবে, তারপর আমরা ভিসার জন্য অ্যাপ্লাই করব। তো আপনাদের কাছে যার কাছে সময় আছে, ধৈর্য আছে এবং নর্থ মেসিডোনিয়া যেতে চাচ্ছেন, অবশ্যই আপনারা আসেন, যোগাযোগ করেন এবং আমাদের সাথে কথা বলে আপনারা ফাইলগুলো জমা দিয়ে যান। কোটা সীমিত, শুধুমাত্র তিরিশটা কোটা আমরা পেয়েছি, সীমিত সময় এবং সীমিত কোটা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।